হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি নতুন কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু সবগুলোই থাকবে ব্র্যান্ড নিউ কালেকশন, সবগুলোই থাকবে রিজনেবল প্রাইসের মধ্যে, একদম গর্জিয়াসের মধ্যে। আজকের সবগুলো কালেকশন কিন্তু একটা থেকে একটা সুন্দর। ফার্স্টে দেখাবো শিফনের একটা কালেকশন, মিষ্টি কালারের মধ্যে অনেক বেশি প্রিটি, লনের উপরে পাচ্ছেন আপনারা। খুবই খুবই হাই কোয়ালিটির মধ্যে এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, এই ধরনের কালারগুলো কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। মিষ্টি কালারের মধ্যে ব্যাক পার্টের প্রিন্টটা কিন্তু অনেক বেশি প্রিটি। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দেখার মতো একটা হাতার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস, খুবই নাইস একটা কালেকশন। ওকে, এটা পুরাটা ড্রেসের নিচেই থাকবে হেভি গর্জিয়াস কাজ করা। কাজটা একটু আমি আপনাদেরকে দেখাই, পুরাটা যতটুকু কাপড় আছে ততটুকুই কিন্তু ওয়ার্ক আছে। অনেক বেশি প্রিটি সফট লাক্সারি শিফনের একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবারে ঈদে কিন্তু শিফনের কালেকশন কিন্তু খুবই কম এসেছে, একদম লাস্ট টাইমে কিন্তু শিফনের কালেকশনটা এসেছে। সালোয়ার কাপড়টা দাও আমাকে। এরপরে এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে প্রাইস মাত্র 1600 টাকা। খুবই সফটের মধ্যে লাক্সারি শিফনের ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখা যায় কি এগুলোর স্টক খুবই কম থাকে, আর শিফনের ওড়না তো দেখা যায় কি আসেই না, আর আসলেই দেখা যায় কি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। ওকে, এরপরে নেক্সট যেটা দেখাবো, মিনহা অনেক বেশি দুষ্টামি করতেছে আমি দেখতেছি, এই জন্য তোমাকে আমি এখানে কোনো সময় রাখি না। এইটা দেখেন, এটা তো আরো বেশি চমৎকার একটা ডিজাইন। জাস্ট আপনারা ড্রেসের ব্যাক পার্টের প্রিন্টটা দেখবেন আর কালারটা দেখবেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই নাইস একটা ব্যাক পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক বেশি প্রিটি একটা কালেকশন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, যেটাতে আপনারা সুন্দরভাবে ফুল হাতা করে নিতে পারবেন। ওকে, খুবই নাইস। এটার কালারটা বিশেষ করে বেশি সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাথা ঘুরাই যাবে এই ড্রেসটা দেখলে। এরপর পুরো ড্রেসের নিচেই যতটুকু কাপড় ততটুকুই কিন্তু কাজ। দেখেন কি পরিমাণে, বিশাল পরিমাণের কিন্তু কাজ এখানে দেওয়া আছে। আর সাইজে দেখেন, কাজের সাইজটা দেখেন আর কাজের ফিনিশিংটা দেখেন। আর লোনের উপরে পাচ্ছেন কাপড়গুলো, লোনের উপরে কাপড়গুলো কিন্তু অনেক বেশি হাই কোয়ালিটির হয়ে থাকে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। জাস্ট আপনারা ওড়নাটার দিকে তাকান, কতটা স্মার্ট একটা ওড়না, খুবই সুন্দর। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, প্রাইস মাত্র 1600 টাকা করে পেয়ে যাচ্ছেন শিফনের এই কালেকশনগুলো। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে একটু আর্লি কনফার্ম করে ফেলতে হবে। স্টক খুবই লিমিটেড, আমি আবারও বলছি, এগুলো খুবই কম পরিমাণের এসেছে। ওকে, এরপরে এইটা দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির বিন সাইড, জাস্ট মাথা আউট হবে, মাথা আউট হয়ে কিন্তু থাকবে এরা। এত সুন্দর একটা কালার, আর জাস্ট আপনারা প্রিন্টটা দেখেন কতটা চমৎকার। এটা রয়েছে ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ব্যাক পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক বেশি নাইস। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর একটা হাতার কাপড় আপনারা পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। কার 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 পছন্দ হয়ে গিয়েছে বলেন, দেখার সাথে সাথে পছন্দ হওয়ার মতো একটা ড্রেস। এটা হচ্ছে পুরাটা ড্রেসের মধ্যেই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্কগুলো দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ সেই রকম সুন্দর একটা ড্রেস। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে পাচ্ছেন আপনারা ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। প্রাইস মাত্র মাত্র 1500 টাকা, প্রাইস মাত্র 1500 টাকা। ওড়নাটা খুবই ডিফারেন্টের মধ্যে এসেছে এবারে। এই যে দেখেন জরির একটা কিন্তু খুবই সুন্দর করে একটা ছাপ আছে, আর কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক হাই কোয়ালিটির মধ্যে কিন্তু আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এরপরে হচ্ছে আর একটা ড্রেস দেখাবো। এটা জাস্ট আপনারা কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কি সুন্দর একটা ব্যাক পার্ট, কালার এবং ডিজাইন মাথা নষ্ট হয়ে যাবে। সাইড প্যানেল আছে যেটাতে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। এটা ব্যাক পার্টের প্রিন্ট দেখতে পাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা হাতার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা ফ্রন্ট পার্ট। পুরাটা ড্রেসের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক দিয়ে কিন্তু ভরিয়ে দিয়েছে, এত সুন্দর ড্রেসটা। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটা কিন্তু একেবারে ডিফারেন্টের মধ্যে, একটু হচ্ছে গর্জিয়াসের মধ্যে, পার্টি ওয়ারের মধ্যে জরির একটা কিন্তু ছাপ আছে পুরা ওড়নার মধ্যে, খুবই সুন্দর পার্টি ওয়ারের ওড়না। ওড়নার ডিজাইনটা দেখেন আর কালারটা দেখেন। আর পাচ্ছেন আপনারা ম্যাচিং করা সালোয়ারের কাপড়। ওকে, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই আরামদায়ক সালোয়ারের কাপড়টা, পিওর কটনের মধ্যে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। প্রাইস মাত্র 1500 টাকা, একেবারে পানির দামে আজকের প্রত্যেকটা পার্টি ওয়ার ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, এখন যেগুলো দেখাবো সেগুলো কিন্তু আরো বেশি পানির দামে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কি সুন্দর একটা ব্যাক পার্ট, সাইড প্যানেল দিয়ে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই প্রিটি একটা হাতার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর একটা ফ্রন্ট পার্ট আপনারা পাচ্ছেন। গলার মধ্যে খুবই সুন্দর করে একটা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, গর্জিয়াস করে, খুবই নাইস, খুবই নাইস, অনেক বেশি প্রিটি একটা ড্রেস।
এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, পিওর কটনের মধ্যে বিশাল বড় একটা নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক বেশি সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে, পুরাটা গলার মধ্যে কিন্তু এমব্রয়ডারি। প্রাইস শুনলে কিন্তু একেবারে মাথা আউট হবেই হবে। মাত্র 1300 টাকা, একেবারে পানির দামে পাচ্ছেন মাত্র 1300 টাকা। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। এটার মধ্যে টোটাল আপনারা 5টা কালার পাবেন, 5টা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। এখন আমি আপনাদেরকে একে একে কালারগুলো দেখিয়ে দিব। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, পার্পেল কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়, সেম ডিজাইন, শুধুমাত্র কালারটা ডিফারেন্টের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে পুরাটা গলার মধ্যে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, পিওর কটনের একটা নামাজি ওড়না আপনারা পাচ্ছেন। পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়, মিনহা পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাত্র 1300 টাকা দিয়ে একেবারে পানির দামে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে এখন বাকি আরো 3টা কালার আছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার দেখার মতো। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই রকম সুন্দর। পুরাটা গলার মধ্যে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক দিয়ে ভরিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটা বিশেষ করে বেশি সুন্দর। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অনেক বেশি প্রিটি একটা ড্রেস। কার কোনটা লাগবে বলেন, কার কোন কালারটা লাগবে, একটা থেকে একটা সুন্দর ড্রেস। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। জাস্ট ওয়াও একটা ডিজাইন, এই ডিজাইনটা এত চমৎকার আর কাপড়গুলো এত আরামদায়ক আর এত বেশি রিজনেবলের মধ্যে পাচ্ছেন যেটা কিনা কল্পনাও করা যায় না। গলার ডিজাইনটা দেখতে পাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস, খুবই দিবে আমাকে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ওকে, খুবই নাইস, খুবই নাইস, একটা থেকে একটা সুন্দর ড্রেস, একটা থেকে একটা সুন্দর ড্রেস। এটা দেখেন জাস্ট ওয়াও একটা কালার, ওয়াও একটা ডিজাইন। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়।
এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ডিজাইন, গলার মধ্যে খুবই সুন্দর করে একটা এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, আমাদের এই ড্রেসটাও কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে দেবেন। এটা হচ্ছে পিন সাইডের মধ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।